হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের দাদা সকাল সকাল কি করেছে দেখো, শাপলা এনেছে। শাপলাটার সাইজ দেখবে, এই দেখো। তোমাদের দাদা কি করেছে জানো, সকালবেলা এমনি করে শাপলাটাকে ঝুলিয়ে নিয়ে এসেছে, মানে এত বড় দেখে ও নিয়ে এসেছে শাপলাটাকে। তো আজকে রান্না করব না, আজকে আমার রান্না হয়ে গেছে। তোমার আজকে আমি কিছুই রান্না করিনি। কালকে লোটে মাছ নিয়েছি দেখেছো, সেই লোটে মাছটাই আমি রান্না করেছি। আর কি করব বলো তো, গরমে না সত্যি কথা বলতে গরমে কিছু রান্নাও করতে ইচ্ছা করে না, কিছু খেতেও ইচ্ছে করে না, একদম সত্যি কথা বলছি, এতটাই গরম, কিচ্ছু ভাল লাগে না। শুধু জল খেতে ভালো লাগে, আর কিছুই খেতে ভালো লাগে না, বুঝেছো? তো রান্না আমি শুধু লোটে মাছ করে রেখেছি, আর ডাল আমি চালতার ডাল আছে, চালতার ডাল আছে, সেটা গরম করব যদি তোমাদের দাদা খায়, আর তা না হলে ভগবান কাপড়গুলো দাঁড়ান, যন্ত্রণা রে যন্ত্রণা। দেখলে আমি উঠে গেছিলাম, উঠে কোথায় গেছিলাম দেখলে ভ্যানের আওয়াজ হলো, রাস্তায় সবজির ভ্যান এসছিল। তো আবার ওই সবজির ওখানে গেছিলাম ভ্যানের কাছে। তা ওখান থেকে কি নিয়েছি বলো তো, উচ্ছে, পটল আর তোমার কাঁচা লঙ্কা নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি কি বলো তো, এই দেখো কদবেল, এটাকে মাখবো, মেখে খাবো, গাছ পাকা। তা উনি এনেছে, বললো, আমি প্রথমে ভেবেছি গাছ পাকা না, হয়তো কার্বাইড দিয়ে পাকানো হবে। তো বললো না, উনি আবার বাড়ি দেখিয়ে দিল যে ওই বাড়িতে হয়েছে, ওই বাড়ি থেকে আমায় দিয়েছে, আমি বিক্রি করছি। তো জানি কোন বাড়িতে, আমাদের সামনে এক বাড়িতে হয়েছে। তো আমরা জানতাম না যে ওই বাড়িতে কদবেল গাছ আছে, একদম গাছ পাকা। তো এটা পরে মাখবো। তবে একটা ভুল হয়েছে, আমি ভ্যান থেকে ধনে পাতা নিয়ে নিই জানো তো, এটাই ভুল হয়ে গেছে। কদবেলটা মাখতে ধনে পাতারও দরকার, তো ধনে পাতাটা নেওয়া হয়নি। তো কী আর করবো, শাপলাগুলো ছুলে নিই, ছুলে রেখে দেবো আমি ফ্রিজে, সব গুছাবো, গুছিয়ে রাখবো, সব ফ্রিজে রেখে দেবো। দিয়ে ওদিকে শুধু ভাত হয়নি এখনও, কিন্তু ভাত বসাইনি। সকালে ছেলের আজকে পরীক্ষা, সকালে রুটি করেছি, ওকে রুটি আলু ভাজা করে দিয়েছি, ও নিয়ে গেছে। তো ওই রুটি আলু ভাজাই খেয়েছি সকালবেলা আমরা। আর ওই মাছটা রান্না করেছি, ভাত করিনি এখনো, গলাটা কেমন হচ্ছে, ভাত করিনি এখনো, ভাতটা পরে করব। চলো শাপলা টাপলা কেটে যাই ওই ঘরে, আবার কাঁচা ভেজাবো, একটু একটু কাচবো, কেচে বাসন মাজবো, কাজ আছে গো, কাজের শেষ নেই। মেয়ে ছেলের বলো তো কি, কাজ শেষ করলেই শেষ, আর কাজ যদি শেষ না করি সারাদিন কাজ করতেই থাকবো, এই হচ্ছে মেয়ে ছেলের কাজ। তো চলো শাপলাটা ছাড়িয়ে নিই, পরে আবার কথা বলছি।
চুনো মাছ এসছিলো রাস্তায়, চুনো মাছ নিয়েছি, নিয়ে মাছ কেটেছি, মাছ কেটে তোমার ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে এই এখন এসছি জামা কাপড় ভিজাতে, কাঁচা ভিজাবো, কাছাকাছি ভিজিয়ে যাব বাসন মাজতে, বাসন মেজে তারপরে কাচবো। কাঁচাটা ভিজিয়ে রাখছি। ওরে বাবা কাকিমা ওকে খেতে দাও, ম্যা ম্যা, ওরে খেতে দাও। কাঁচা ভিজিয়ে যাব, কলে বাসন মাজবো, ওই কলে গিয়ে, এই কলে কাচবো, এই কলে ভিজিয়ে রেখে গেলাম, কাচবো, আর ওই কলে গিয়ে বাসনটা মাজবো। হয়ে গেছে ভিজানো, ভিজানো থাক। কাঁচা ভিজিয়েছি, কাঁচা ভিজিয়ে চলে এসেছি কলপারে বাসন মাজতে। কাঁচা ভিজিয়ে কলমার পাড়ে চলে এসেছি, কলপারে বাসন মাজবো বলে। চলো বাসনগুলো মেজে নিই। বাসন মেজে, ও এখনো ঘর মোছা আছে, বাসনটা মেজে ঘর মুছবো, ঘর মুছে তারপর স্নানে যাব, তারপর পুজো দেবো। শেষ নেই কাজের, কাজের শেষ নেই গো, কাজের কোনো শেষ নেই। কিরে ঝুনু, কাজ হয়নি? হয়নি কাজ হয়নি তোর? না না বলছি আজকে কাজ শেষ হয়নি, আজকে মেশিনে বসার আওয়াজ পেলাম না, তাই বলছি। দুপুরে যে কাজকর্ম সেরেছি তখন যে তোমাদের সামনে এসেছি, আর তো আমি আসিনি। কাজকর্ম সেরেছি, স্নান করেছি, সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়েছি। পুজো দিয়ে ভাত খেয়ে, না পুজো দিইনি, ভুল বললাম, পুজো দিইনি। যেহেতু তোমাদের দাদা বাড়ি ছিল না সকাল থেকে, ও বাড়ি এসছে, এসে ওকে বলেছি স্নান করে পুজোটা দিতে, ও পুজো দিয়েছে, আর আমি বাকি সমস্ত কাজ করে স্নান করে এসে তোমার খেয়েছি খেয়েছি খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছি টানা একটা, বুঝেছো, টানা একটা ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে, তা আমি তো রিলস করে রিলস স্টকে আমি রেখে দিই, তা আমার ছিল না, কতদিন ধরে আমি করতে পারছিলাম না, এত প্রচণ্ড গরম, কতদিন ধরে আমি পারছিলাম না। তবে আজকের ওয়েদারটা খুব সুন্দর, বিকেল থেকে খুব ভালো ওয়েদারটা, মানে গরম নেই বলবো না, তবে সেই পচা গরমটা নেই, ভালো ওয়েদারটা খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ, এর জন্য আমি সেজে গুজে রেডি। দুদিন ধরে তো একদম পাগল পাগল গরম, পাগল পাগল ছিলাম।
গরম ছিল বলে আজকে দুপুরে আমি লাইভেও আসিনি। তো এখন আমি রেডি হয়েছি, রিলস করেছি, তো ফেসবুকে ছেড়েছি, তোমার ইউটিউবে ছেড়েছি, তো ছেড়ে এখন আমি লাইভে আসবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।